আসসালামু আলাইকুম। MBBS Doctor's Advice চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আজ আবারও আপনাদের সামনে চলে এসেছি আরেকটি নতুন সমস্যা এবং তার সমাধান নিয়ে। সেটি হলো, যারা চুল পড়া, চুলের রুক্ষতা, ত্বকের রুক্ষতা এবং শারীরিক দুর্বলতা এবং যাদের চুলকানির সমস্যা এবং চর্মরোগের সমস্যা রয়েছে, তাদের জন্য আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছে। আশা করি আপনাদের এই সমস্যাগুলোর একটি সমাধান দিতে পারবো। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ওষুধ যার নাম হলো Beautin 5 মিলিগ্রাম। এই ওষুধটি রেনাটা ফার্মাসিউটিক্যালস কোম্পানি লিমিটেডের হার্বাল ডিভিশনের একটি ওষুধ এবং ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কার্যকরী একটি ওষুধ। কেন? চলুন তাহলে জেনে নিই। যাদের চুল খুবই রুক্ষ এবং খুবই অল্পতেই পড়ে যায়, নিয়মিত শ্যাম্পু ব্যবহার করেন, কন্ডিশনার ব্যবহার করেন, তারপরও চুলের রুক্ষতা যাচ্ছে না, ভালোই হচ্ছে না, যারা চামড়ার খসখসে ভাব, চামড়ার রুক্ষতা নিয়ে অনেক দিন যাবৎ অনেক কষ্টে আছেন, তাদের জন্য এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ। কেন? এই ওষুধটিতে রয়েছে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিটামিন, সেটি হলো biotin. Biotin এটি এমন একটি ভিটামিন যা হলো ভিটামিন এইচ নামে পরিচিত, এইচ ফর health. তার মানে আমাদের হেলথের জন্য এই ভিটামিনটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিটামিনটি হচ্ছে ভিটামিন বি কমপ্লেক্স ক্লাসিফিকেশনের একটি ভিটামিন এবং এটি একটি ওয়াটার সলিউবল ভিটামিন। তার মানে এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে তাদের জন্য যাদের চুল পড়া, রুক্ষতা এবং ত্বকের শুষ্কতার সমস্যা রয়েছে এবং দীর্ঘদিন যাবৎ আপনারা এই সমস্যায় ভুগছেন। হয়তোবা আপনারা জানেনই না আপনাদের শরীরের এই ভিটামিনটির ঘাটতির জন্য এই সমস্যাটি হচ্ছে। তো এই ভিটামিনটি যদি আপনি নিয়মিত সঠিক নিয়মে খান তাহলে অবশ্যই আশা করি এই সমস্যাটি সমাধান হবে। তবে আপনাকে জানতে হবে সেই সঠিক নিয়মটি এবং সেই সঠিক নিয়মটি নিয়েই আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। তার আগে চলুন জেনে নিই এই ওষুধটি, এই biotin নামক ভিটামিনটি আমাদের শরীরের জন্য কেন গুরুত্বপূর্ণ।
এই ওষুধটি আমাদের শরীরের জন্য গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ এটি আমাদের শরীরে ফ্যাটি অ্যাসিড, অ্যামাইনো অ্যাসিড এবং গ্লুকোজ মেটাবলিজমের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং এই ভিটামিনটি এই প্রসেসটির ক্ষেত্রে আমাদের শরীরে যে অ্যামাইনো অ্যাসিড, যেটা প্রোটিনের একটা ক্ষুদ্র ইউনিট, ফ্যাটি অ্যাসিড যেটা হলো চর্বির ক্ষুদ্র ইউনিট, এবং গ্লুকোজ যেটা হলো কার্বোহাইড্রেট এর ক্ষুদ্র ইউনিট, তো এই তিনটি প্রসেসের ক্ষেত্রেই এই ভিটামিনটি একটি কোএনজাইম বা কোফ্যাক্টর হিসেবে কাজ করে। এবং আমরা জানি যে কোনো কোফ্যাক্টর বা কোএনজাইম যেটা শরীরের বিভিন্ন প্রসেসের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেটার যদি অনুপস্থিতি আমাদের শরীরে থাকে তাহলে সেই পুরো চক্র, সেই পুরো সাইকেলটাই সংগঠিত হতে পারে না। এবং সেই সাইকেলটার সংগঠিত হলে আমাদের বডিতে যে গুরুত্বপূর্ণ কাজগুলো হওয়া দরকার, যেমন আমাদের চুলের মেইন উপাদান, সেটি নাম আপনারা সবাই জানেন, সেটার নাম হলো ক্যারাটিন। ক্যারাটিন হচ্ছে এক ধরনের প্রোটিন এবং সেই ক্যারাটিন আমাদের শরীরের যে ইনফ্রাস্ট্রাকচার, যে স্ট্রাকচারাল ইন্টিগ্রিটি, সেটা নিয়ন্ত্রণ করে। এবং সেই ক্যারাটিনটি সঠিকভাবে উৎপাদন হওয়া এবং সেই ক্যারাটিনের স্ট্রাকচারটা মেনটেন হওয়া, সেটা নির্ভর করে এই biotin নামক ভিটামিনের উপস্থিতিতে। তারপর এই যে biotin, এটা শুধু আমাদের চুল এবং ত্বকের জন্য গুরুত্বপূর্ণ না, আমাদের শরীরে আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে আমাদের হাতে এবং আমাদের পায়ে নখ। সেই নখে অনেকেই আপনাদের মধ্যে দীর্ঘদিন যাবৎ নখের বিভিন্ন সমস্যায় ভুগতেছেন, যেমন নখ রুক্ষ হয়ে যাওয়া, নখ হচ্ছে ইররেগুলার বা অসমান হয়ে যাওয়া, নখে ফাঙ্গাল ইনফেকশন হয়ে যাচ্ছে, নখ অল্পতেই ভেঙে যাচ্ছে, বা নখ অনেক বেশি শক্ত হয়ে মোটা হয়ে যাচ্ছে। তো এই যে নখ রিলেটেড যে সমস্যাগুলো, সেটাও এই বায়োটিনের উপস্থিতি বা অনুপস্থিতির উপর ডিপেন্ড করে। তাই আমাদের জন্য এই ভিটামিনটি খুবই গুরুত্বপূর্ণ। এই ওষুধটি তাই নিয়মিত খাওয়া এবং ওষুধটি মানে এই ভিটামিনটি আমাদের শরীরে পর্যাপ্ত পরিমাণে থাকা খুবই গুরুত্বপূর্ণ। তো এই যে biotin, এই বায়োটিনের যদি ডিফিসিয়েন্সি হয় তাহলে আমাদের শরীরে অনেক সময় বিভিন্ন ডার্মাটাইটিস অর ইকজিমা নামক রোগ হতে পারে। তো ডার্মাটাইটিস ইকজিমা জিনিসটা কি? ডার্মাটাইটিস মানে হচ্ছে আমাদের ত্বকে অনেকগুলো লেয়ার রয়েছে। আপনারা জানেন আমাদের ত্বকে অনেকগুলো লেয়ার রয়েছে, ডার্মিস, এপিডার্মিস, এগুলোর মধ্যেও অনেকগুলো সূক্ষ্ম লেয়ার রয়েছে। এবং আমাদের এই ত্বকের যদি কোনো কারণে ইনফ্লামেশন হয় সেটাকে আমরা ডার্মাটাইটিস বলি। তো এই ইনফ্লামেশন বা প্রদাহ হলে তখন দেখা যায় ত্বক অনেকের ত্বক লাল হয়ে যায়, র্যাশ হয়, চুলকানি হয়, আর চুলকানি খুবই বাজে ধরনের চুলকানি হতে পারে। তো এই অনেক সময় দেখা যায় এই চুলকানিটা হয় মূলত রুক্ষ বা ড্রাই স্কিনের জন্য, এবং এই রুক্ষ বা ড্রাই স্কিনটা হয়ই মূলত হচ্ছে এই বায়োটিনের অভাবের জন্য। তো এই বায়োটিনের অভাবটা পূরণের জন্য আমাদেরকে নিয়মিত এই বায়োটিনটি খেতে হবে এবং ত্বকের রুক্ষতা এবং ত্বকের খসখসে ভাবটা অবশ্যই সেটি দূর করবে। আরেকটি গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে আমাদের যে চুলের আপনার যে ইন্টারনাল যে ইন্টিগ্রিটি, তার মানে হচ্ছে চুল আপনার হচ্ছে পড়া রোধ করা, তার মানে হচ্ছে চুলের যে রুট বা শেকড় রয়েছে সেই শেকড়টাকে স্ট্রং করা, এবং এই ভিটামিনটি এক্স্যাক্টলি সেই কাজটি করে। যাদের চুল পড়ার সমস্যা রয়েছে দীর্ঘদিন যাবৎ, দেখা যাচ্ছে আপনি নিয়মিত শ্যাম্পু করেন, নিয়মিত কন্ডিশনার ব্যবহার করেন, নিয়মিত চুলে তেল দেন, তারপর আপনার চুল অনেক বেশি বেশি পড়ে যাচ্ছে, মাথায় চুল নেই বললেই চলে। আগে আপনার চুল অনেক ঘন কালো, অনেক আপনার চুলের ভলিউম অনেক সুন্দর ছিল, ঠিক আছে, হাই ভলিউম চুল ছিল আপনার, কিন্তু এখন দিনকে দিন আপনার চুলের ভলিউম কমে যাচ্ছে, রুক্ষতা কমে যাচ্ছে। তখন এই যে আপনি সব সমস্যার, এই সমস্যার জন্য সব ধরনের ব্যবস্থা নিয়েছেন, প্রাকৃতিক যে ব্যবস্থাগুলো, আপনার খাওয়া দাওয়া খুবই হেলদি, আপনি ডায়েট মেনটেন করেন, ঠিক আছে, কিন্তু হচ্ছে আপনার তারপরও আপনার এই চুল পড়ার সমস্যা ভালো হচ্ছে না। হয়তোবা এটার আন্ডারলাইং কারণটা হচ্ছে আপনার শরীরে বায়োটিনের অভাব রয়েছে। তো এই বায়োটিনের অভাবটা পূরণ করবে আপনার এই Beautin নামক ট্যাবলেটটি। তো এই জন্য এই ট্যাবলেটটি খুবই গুরুত্বপূর্ণ। তো একসাথে এই ট্যাবলেটটি আপনার শরীরে তিনটি সমস্যা সমাধান করতেছে। সেটা হচ্ছে আপনার চুলের রুক্ষতা, চুল পড়া কমানো, তারপর আপনার চামড়ার রুক্ষতা কমানো, তারপর হচ্ছে আপনার নখের হচ্ছে যে সমস্যাগুলো আছে, যেমন নখ রুক্ষ হয়ে যাওয়া, মোটা হয়ে যাওয়া, চিকন হয়ে যাওয়া, নখের হচ্ছে উপরিভাগটা হচ্ছে অসমান্তরাল হওয়া, এই সমস্যার সমাধানে কিন্তু আপনি এই Beautin নামক ট্যাবলেটটা খেয়ে পাবেন, কারণ এটাতে রয়েছে biotin নামক ভিটামিন এইচ উপাদান। এবং এই ভিটামিনটা আরেকটি কেন গুরুত্বপূর্ণ, বোনাস হিসাবে আপনি এই ভিটামিনটি একটি রোগের ক্ষেত্রে উপকার পাবেন, সেটা হচ্ছে ইকজিমা এবং ডার্মাটাইটিস। ইকজিমা ডার্মাটাইটিস রোগটা যাদের রয়েছে তারাই শুধু জানে এটা কতটুকু প্রবলেম করে। খুবই বেশি চুলকানি হয়, শরীর লাল হয়ে যায়, লাল লাল ফোসকার মতো পড়তে পারে, এবং দেখা যায় কোনো কিছু মনে হচ্ছে যে না এই রোগটা আসলে অ্যালার্জির মতো। অনেকে মনে করে যে না আমার বিভিন্ন খাবার অ্যালার্জি বা একটা ওষুধ খেলে অ্যালার্জি, বা অনেক মহিলারা রয়েছে যাদের হচ্ছে অর্নামেন্টস পরলে দেখা যায় শরীর লাল হয়ে যায়, ফুলে যায়, কিন্তু হয়তোবা তারা ভাবে এই জিনিসটা অ্যালার্জি, কিন্তু হয়তোবা তাদের এই biotin নামক ভিটামিন, এই ভিটামিনের অভাব তাদের শরীরে রয়েছে এবং এই সেই অভাবের জন্য, সেই ঘাটতির জন্য হয়তোবা তাদের এক্সিমা ডার্মাটাইটিস হয়েছে এবং তারা বুঝতেই পারতেছে না।
অনেক সময় দেখা যায় অনেক চর্মরোগ বিশেষজ্ঞ বা ডার্মাটোলজিস্টও সেভাবে আন্ডারলাইন কজটা খুঁজে বের করার চেষ্টা করে না। তো দেখা যায় তখন সে এই সাপ্লিমেন্টের অভাবে তখন দেখা যায় হচ্ছে এই সমস্যাটি হয়। তো চলুন আসলে জেনে নেই যে কীভাবে আপনারা খাবেন। তো আপনি হচ্ছে এই ট্যাবলেটটি প্রতিদিন সকালে, দুপুরে এবং রাতে খাবারের পরে খাবেন। এবং অন্তত আমরা জানি আমাদের শরীরে যে কোনো ভিটামিন খুবই স্লোলি কাজ করে এবং সেই ভিটামিনটি আপনি যদি নিয়মিত অন্তত 1 থেকে 3 মাস না খান এবং সেটা 6 থেকে 1 বছর না হয়, তখন দেখা যায় এই ভিটামিনটি এক্স্যাক্টলি কাজ করে না। এবং আমরা জানি আমাদের চুল, আমাদের ত্বক, আমাদের নখ এগুলা খুবই স্লোলি গ্রোথ হয়, খুবই স্লোলি। দেখবেন আপনার চুল একবার আপনি কাটবেন, মিনিমাম 1 মাস 1.5 মাস সময় লাগে চুলটি বড় হতে। আপনার নখ কাটবেন, নখের গ্রোথ হয়তো বা চুলের থেকে একটু বেশি, 1 সপ্তাহ নখ বড় হয়ে যায়। ত্বক আমরা জানি প্রতি 28 দিন পর পর আমাদের হচ্ছে স্কিন শেডিং হয় এবং আমাদের স্কিন রিপ্লেসমেন্ট হয়, আমাদের স্কিনের যে সেলগুলো রিপ্লেসমেন্ট হয়। তার মানে মিনিমাম 1 থেকে আপনার হচ্ছে 3 মাস অন্তত এই ওষুধটা খেতে হবে 3 বেলা খাবারের পর। তো তখন আপনি আশা করি একটি খুবই উপকার পাবেন, এবং আপনার যে সমস্যাগুলো রয়েছে সমস্যাগুলোর সমাধান হবে। তো আশা করি আপনারা এই ওষুধটি সঠিক ব্যবহার করে এই ওষুধ থেকে উপকার পাবেন। এবং এটা আসলে ওষুধের সাইড এফেক্টটা খুবই কম, খুবই কম। এবং এই ভিটামিন biotin দেখা যায় খুব বেশি পরিমাণ যদি না খান তাহলে এই সাইড এফেক্ট হবে না। বলা হয় যে আপনি যদি দিনে 3 থেকে 4টা ওষুধ খান তাহলে কোনো সমস্যাই হবে না, ঠিক আছে। কিন্তু কেউ যদি অনেক বেশি পরিমাণে খায়, অতিরিক্ত খায়, তাহলে তো সমস্যা যে কোনো ওষুধই হতে পারে। কিন্তু আরেকটি ব্যাপার হচ্ছে মাঝে মধ্যে দেখা যায় পেটের সমস্যা হতে পারে। অনেকের দেখা যায় হচ্ছে প্রথমবার ওষুধটি খেলে একটু পেট ব্যথা, বমি বমি ভাব, মেটালিক টেস্ট, মানে হচ্ছে কোনো একটা মেটাল আপনি খেয়েছেন এরকম টেস্ট হতে পারে। অনেক সময় দেখা প্রস্রাব একটু হলুদ হতে পারে, কিন্তু এটা ভয় পাওয়ার কিছু না, এটা ওষুধের উপাদানের জন্য। তো আপনি এই ওষুধটা নিয়মিত খেয়ে যাবেন, ঠিক আছে। প্রথম একটু সমস্যা হলেও এক দুদিন একটু বন্ধ রেখে তারপর ওষুধটি আপনি খেয়ে গেলে অবশ্যই উপকার পাবেন, ঠিক আছে। তো আশা করি আপনারা এই ভিডিও থেকে উপকার অবশ্যই পেয়েছেন এবং এই ওষুধটি খেয়ে আপনাদের অবশ্যই উপকার হবে এবং আপনারা হচ্ছে আপনাদের সমস্যার সমাধান করতে পারবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন এবং আপনাদের প্রিয়জনদের কাছে গুরুত্বপূর্ণ ভিডিওটি ছড়িয়ে দিতে পারেন। এবং আমাদের চ্যানেলে আরও অনেক এরকম গুরুত্বপূর্ণ ভিডিও বিভিন্ন ওষুধ সম্পর্কে রয়েছে। আমরা চেষ্টা করি সাধারণ বিভিন্ন ওষুধ এবং ভিটামিনের সঠিক ব্যবহারের মাধ্যমে আপনাদের সমস্যার সমাধান করার জন্য। তো আশা করি আপনারা উপকার হয়েছেন। চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। নিয়মিত ভিডিও অবশ্যই প্রতি সপ্তাহে পাবেন। ধন্যবাদ।